স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971। একটি 6 বছরের নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। ঘটনার কথা জানাজানি হতে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের ভিতর কালীপুর এলাকায়। নাবালিকার পরিবারের অভিযোগ, বিস্কুটের প্রলোভন দেখিয়ে এবং মদ্যপ অবস্থায় তাদের শিশুকন্যাকে যৌন নির্যাতন করে এই যুবক। যুবকের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। পাশাপাশি ওই যুবককে আমজনতাগণ ধোলাই দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছয় আরামবাগ থানার পুলিশ। শিশুকন্যার পরিবারের সদস্যরা থানা অভিযোগ দিয়েছে বলে জানিয়েছে। বুধবার এই ঘটনায় নির্যাতিতা শিশুকন্যার পরিবারের সাথে দেখা করল সিপিআইএম নেতৃত্বরা। বাড়িতে গিয়ে তাই পরিবারের সাথে কথা বলে এবং পাশে থাকার আশ্বাস দেন। ঘটনা প্রসঙ্গে সিপিআইএম হুগলি জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য পূর্ণেন্দু চ্যাটার্জি বলেন, আমরা এই জঘন্যতম ঘটনার যে দোষী ব্যক্তি তার কঠোরতম শাস্তি চাইছি।
এসেছিল আপনাদের কাছে, কি বললেন এবং কি কি জানালেন?
আমাদেরকে বললো যে আমরা তোমাদের পাশে আছি, তোমরা বেরোবে, মিছিলে বেরোবে। 4টের সময় আমাদেরকে যেতে বলেছে, আমাদেরকে মিছিল যেতে বলেছে, থানা যেতে বলেছে।
থানায়।
ওরা আমাদের পাশে আছে, বলছে থাকবো থাকবো বলেছে, বলছে এখনও আছি আর থাকবোই, তোমাদের পাশেই আছি বলেছে।
আর আর আমরা এটার বিচার চাই।
আর আমরা এটার বিচার চাই, এইটাই আমরা বিচার চাই। এরকম আমাদের এইটুকুটুকু বাচ্চা মেয়েদিকে আমরা রেখে দিয়ে যাই, মাঠে ঘাটে কাজে যাই, তাহলে কাদের ভরসা রেখে দিয়ে যাবো?
আমাদের কাজের জন্য যায়,
আর এদিকে স্কুল যেত, স্কুল পাইপে যেত, আমরা ইয়ে পাঠাতেও ভয় লাগছে।
ভয় লাগছে।
এখন অনেকটাই ভয়ে আছেন এখন,
রাস্তাঘাট, হ্যাঁ রাস্তাঘাটে যে ওরকম করবে না এমন কোনো মানে নেই, করতেও পারে, করতেও পারে।
হ্যাঁ,
আমাদের হয়তো বাথরুম ঘর নেই, মাঠে ঘাটে নদী ঘাট আর ঘাট পায়খানা বসতে যাবো আর যাবো, সেগুলোও আমাদের অসুবিধা হবে।
সামনে নদীঘাট, সামনে নদীঘাট।
এখন ভয়ও লাগছে বাচ্চা মেয়েদেরকে এখন ফাঁকে বেরোতে ভয়ও লাগছে।
বিরাট ভয়ে আছেন আপনারা, তাই
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তো?
বিরাট ভয় আছে।
হ্যাঁ, আমরা এই বিচারটা চাই।
এখানে কতগুলো পাড়া আছে?
আমাদের এই যে এই পাড়াটাই, এই যে
কত 9টা ঘর আছে,
প্রায় 9-10টা ঘর আছে, তাই
আমাদের এই পাড়াটায়, হ্যাঁ হ্যাঁ।
9টা ঘর আছে।
তো?
আমাদের আদিবাসী বলে কি আমাদের ইজ্জত বলে কোনো দাম নেই?
মান সম্মান নাই আমাদের।
আমাদের মান সম্মান করে বলে কি কোনো জিনিস নেই? আমরা আদিবাসী বলে কি? আর এখানে আদিবাসীরা যদি কিছু বলতে যায় তারা দিকে মারতে আসে। কেন মারতে আসবে? আমরা কি বিচার পাবো নি? আমরা কি ধমকাবে আর করবে?
ওদের কথা মতন আমাদের,
আপনারা বিচারের দাবি চাইছেন একদম,
হ্যাঁ, আমরা বিচার চাই, আমরা বিচার চাই।
তার শাস্তি হোক যে করেছে এই ঘটনা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যে করেছে ওই শাস্তি পাবে।
তার
যে করেছে তার শাস্তি হোক, তার প্রতিবাদও আমরা করতে চাই।
প্রতিবাদেও নামবেন আপনার। আপনার নাম?
লক্ষ্মী মান্ডি।
এই এলাকায় বাড়ি, তাই তো?
বাড়ি বলতে কি এটা আমার বাপের ঘর, বাপের ঘরেই এখন থাকি।
পরিবারের পাশে থাকার।
আমরা এই জঘন্যতম ঘটনায় যে দোষী ব্যক্তি তার কঠোরতম শাস্তি চাইছি এবং প্রশাসন এই ঘটনাকে যাতে ধামাচাপা না পড়ে সেটা দেখুক। কারণ কালকে যা ঘটেছে, 5 ঘন্টা থানায় বসিয়ে রাখা হয়েছে, তারপর আমাদের ছেলেরা গিয়ে থানাতে চিৎকার চেঁচামেচি করতে তবে অভিযোগ গ্রহণ করা হয়েছে, মেডিকেলে পাঠাচ্ছিল না, রাত্রি 11টার পর মেডিকেলে পাঠানো হয়েছে। এই ধরনের ঘটনার জঘন্যতম শাস্তি আমরা চাই। ঘটনা যাতে ধামাচাপা পুলিশ না দেয়, তা পুলিশকে অনুরোধ করব যে ঘটনা ধামাচাপা না দিয়ে দোষীর প্রকৃত শাস্তির ব্যবস্থা গ্রহণ করুন।
আপনার নাম?
আমি পূর্ণেন্দু চট্টোপাধ্যায়, সিপিআইএম হুগলি জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।